ঢাকা ক্যাপিটালস কেন্দ্র করে সাকিবিয়ানদের জোর তার দাবি মেগাস্টার সাকিব খানের কাছে আর আমরা বরাবরের জন্য এটা দেখে এসেছি মেগাস্টার সাকিব খান কিন্তু সাকিবিয়ানদের চাওয়াকে প্রায়োরিটি দিয়ে এসেছেন বরাবর আমি আশা রাখবো ঢাকা ক্যাপিটালসের বেলাতেও তিনি অবশ্যই তার ভক্ত অর্থাৎ সাকিবিয়ানদের চাওয়াকে প্রাধান্যতা দেবেন গুরুত্ব দেবেন আমরা কিন্তু সেই দিকেই আছি এক্স্যাক্টলি কি দাবি করছে সাকিবিয়ানরা মেগাস্টার সাকিব খানের কাছ থেকে ঢাকা ক্যাপিটালসকে কেন্দ্র করে আমরা বিস্তারিত আলোচনা করি এই ভিডিওতে আর অবশ্যই শাকিবান বোনেরা আমাকে কমেন্ট করে জানিয়ে যাবে যে তোমরাও কি আমাদের সকলের সঙ্গে একমত যারা আমরা এটা দাবি জানাচ্ছি মেগাস্টার শাকিব খানের সাথে কি বিষয়ে আমরা দাবি জানাচ্ছি হ্যালো আমার ভাইরা বোনেরা চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো চারিদিকে এখন সোশ্যাল মিডিয়া জুড়ে একটাই খবর সেটা হচ্ছে বিপিএল দু হাজার ছাব্বিশে মেগাস্টার শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস ঢাকা ক্যাপিটালস ইজ ইকুয়াল টু মেগাস্টার সাকিব খান বরঞ্চ আমরা উল্টোটা বলি আজ মেগাস্টার সাকিব খান বলে ঢাকা ক্যাপিটালস নিয়ে নিয়ে এত এত আলোচনা বিপিএল আলোচনা এখন থেকেই শুরু হয়ে গেছে এই আলোচনা তো চলমান বরঞ্চ আরো দিনকে দিন বাড়বে কারণ মাথায় রাখতে হবে দ্য মেগাস্টার শাকিব খান নামটা আবারও যুক্ত হয়ে গেছে বিপিএল দু হাজার ছাব্বিশের সঙ্গে সাকিবিয়ানদের জোরদার দাবি এটাই আগের বছর ঢাকা ক্যাপিটালসে যে সকল প্লেয়ার্সরা খেলেছিলেন তাদের মধ্যে যারা হাতে গোনা তিন থেকে চারজন মোটামুটি ভালো খেলেছিলেন কেউ বেশ ভালো খেলেছিলেন সেই তিন চারজন থাকুক কিন্তু বাকি প্লেয়ার্সদের চেঞ্জ করা হোক একটা এমন টিম গঠন করা হোক যে একের পর এক প্লেয়ার এ বলবে আমায় দেখ ও বলবে আমায় দেখ যতজন প্লেয়ার দলটাতে খেলবে প্রত্যেকে প্রত্যেকের জায়গাতে তুখর হোক কারণ আগের বছর ঢাকা ক্যাপিটালস খেলে কিন্তু বুঝতে পেরে গেছে বা বুঝে গেছে কোন তাদের অপোনেন্ট টিমটা সবচেয়ে বেশি পাওয়ারফুল এইবারে কিন্তু কম্পিটিশন থাকবে বেসিক্যালি তাদের সঙ্গে যে তাদেরকে হারাতে হবে আমরা আগের বার দেখেছি ঢাকা ক্যাপিটালস এর গেম প্ল্যানিং এর মধ্যে কিছু গন্ডগোল তো ডেফিনেটলি ছিল প্রবলেম ছিল অবশ্যই তা সত্ত্বেও আমি বলবো যে তিন চারজন প্লেয়ার ভীষণ চেষ্টা করে দাঁত খেলাটাকে যতটা পেরেছেন এগিয়ে নিয়ে গেছেন কিন্তু একটা দলের মধ্যে তিন চারজন দাঁত ছিপে এগিয়ে নিয়ে গেলেই তো হলো না বাকি প্লেয়ারদেরও তো প্রচন্ড স্ট্রং হতে হবে যেখানে উল্টো দিকের টিমগুলো জাস্ট এক একটা তুখর দল যারা খেলছে বন্ধুরা সাকিবিয়ানদের আরো একটা দাবি আছে এবার ঢাকা ক্যাপিটালসের জন্য বিদেশি কোচ চাই আমি অনেক জায়গায় এটা নিয়ে পোস্ট হতে দেখলাম অনেক সাকিবিয়ান ভাইরা বোনেরা কমেন্ট বক্সে কমেন্ট করে ভরিয়ে দিচ্ছে যে এবার ঢাকা ক্যাপিটালসের জন্য বিদেশি কোচ চাই তাই আমরা এটা আশা করি মেগাস্টার সাকিব খান এবার ঢাকা ক্যাপিটালস যে মালিকানা নিয়ে আমরা দ্বিতীয়বার তাকে দেখতে পাচ্ছি এবার ঢাকা ক্যাপিটালস ও টু পয়েন্ট ওভারশনে ফিরবে যেমনটা প্রথমবার হয়েছিল এবার তার থেকে অনেক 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 প্রোগ্রেস নিয়ে ঢাকা ক্যাপিটালস ব্যাক করবে এবং জাস্ট বাকি দলগুলোকে দেখিয়ে দেবে ঢাকা ক্যাপিটালস কি করতে পারে যেখানে মেগাস্টার সাকিব খানের এত চেয়ার আপ একটা দলের সঙ্গে আছে পুরো একটা বাংলাদেশের একজন মেগাস্টারের ফ্যানবেজ সাকিবের চেয়ার আপ যে দলের সঙ্গে থাকবে সেই দলের তো খারাপ পারফরমেন্স করার কথাই নয় শুধু চাই একটা স্ট্রং গেম প্ল্যানিং প্রচণ্ড ভালো অধ্যাবসা এবং একটা টিম আপ এটা একটা টিম ওয়ার্ক যেটা খুব বুদ্ধি করে খেলতে হবে এইটাই কিন্তু সাকিবিয়ানদের দাবি মেগাস্টার সাকিব খানের কাছে আমার কোথাও গিয়ে মনে হয় মেগাস্টার শাকিব খান ডেফিনেটলি সাকিবিয়ানদের এই চাওয়াকে গুরুত্বতা দেবেন তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে তাহলে এখনের জন্যে তাটা